মাছ আমি ঘরেই কাটি। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর মাছগুলো গাটা আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি। মাছগুলো সর্ষের তেলে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সর্ষের তেলে একটু পাঁচ ফোড়ন দিয়েছি। আজকে আমি রান্নাটা পাঁচ ফোড়ন সম্বার দিয়ে করব। পাঁচ ফোড়ন সম্বার দিয়েছি, দিয়ে এই যে আলুগুলো লম্বা করে কাটা, সবাই জানেন মাছের ঝোলের আলু যেভাবে কাটা হয়, এই আলুগুলো একটু নুন হলুদ দিয়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আলুগুলো একটু ভালো করে যদি ভেজে নেওয়া হয় খুব সুন্দর স্বাদ হয়। আর আমি কিন্তু আলুগুলো আগে থেকে ভেজে তুলে নিয়ে তারপর মশলা কষাইনি। আলুগুলো যখন একদম খুব লালচে করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি একটা পেস্ট তৈরি করে রাখা মশলা মিশিয়ে দিয়েছি। সেই মশলাতে আদা বাটা, আমি আবার আদাটা হামলদিস্তায় থেতো করিনি, তা আদা থেতো করা ছিল। আর ধনে জিরে গুঁড়ো, এটা কাঁচাই আমি ঘরে করে রেখেছিলাম, সেই ধনে জিরে গুঁড়ো আর ধনে জিরে ভাজা গুঁড়ো, একটু হিং, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু আটা, এই দিয়ে আমি মশলার পেস্টটা খুব ভালো করে গুলে নিয়েছিলাম। গুলে এই যে দিয়ে দিয়েছি। আর আমি কাশ্মীরি লঙ্কা কোনো রান্নাতে ব্যবহার করি না, আমার ন্যাচারাল যে কালার সেটাই খুব ভালো লাগে। কাশ্মীরি লঙ্কা দিলে হ্যাঁ সুন্দর রং হয়, কিন্তু আমার ভালো লাগে না। যেটা আসল রং সেটাই আমার ভালো লাগে। তারপরে এই মশলার বাটি ধোয়া জলটাও দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে তত ভালো হবে। আর আমি আজকে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোলটা রান্না করছি, তবে আরও নানা রকম সবজি দিয়ে করা যেতে পারে। শীতে যখন শীতের সবজির মধ্যে শিম দিয়ে করা যেতে পারে, আর গাজর দিয়ে করা যেতে পারে, এছাড়া বেগুন দিয়ে, তারপরে ঝিঙে দিয়ে, নানাভাবে পেঁপে দিয়ে, নানাভাবে পটল দিয়ে তো বটেই, ও নানাভাবে করা যায়। আর সর্ষে বাটা দিয়ে তো করা যায়। সর্ষে বাটাটা আমাদের ঘরে খুব একটা পছন্দ করি না, ভালো লাগে না আমাদের। সর্ষে বাটাটা আমি খুব কমই খাই আমরা। আর একটা ভাপা করতে পারেন। আর ভাপা করার জন্য বলে রাখি যে কাঁচা মাছ দিয়ে সাধারণত ভাপা হয়, কিন্তু যদি চারাপোনা মাছগুলো একদম টাটকা হয়, হালকা একটু ভেজে তারপরে ওই সর্ষে বাটা, যারা এই প্রসঙ্গে বলে রাখি, যাদের কাঁচা কালো সর্ষেতে অসুবিধা আছে, তারা কালো সর্ষেটা সামান্য দিয়ে সাদা সর্ষে বেটে নেবেন, কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে। আর কালো সর্ষে যতই কম দেবেন কিন্তু ওর ঝাঁঝটা সব কিছুকে ছাপিয়ে যাবে, সুতরাং কালো সর্ষে কম দিলেও কোনো অসুবিধা নেই ওই মশলা বাটাতে। তারপরে ওই একটু হালকা ভেজে নেওয়া পোনা মাছটা, সেটাকে একটা টিফিন বাটিতে মশলার সঙ্গে মাখিয়ে ভাপিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। আমার ঘরে আমি যখন চারা পোনা মাছের ভাপা করি, চারা পোনা বা বাটা মাছ বা পার্শে মাছ, আমি একদম কাঁচাও করি না, হালকা ভেজে নিয়ে করি। আর এই ভাপা যেটা ভাপা করবেন সেটা পোস্ত, আমার মতো বলছি আমি, পোস্তটা না মেশালেই ভালো লাগে। পোস্ত মেশালে স্বাদটা একটু কেমন হয়ে যায়। একটু দই ইচ্ছা হলে মেশাতে পারেন, নাহলে মেশাবেন না। কিন্তু পোস্ত দিলে না মানে খুব একটা ভালো লাগে না সব কিছুতে, সর্ষের সঙ্গে দিলে। অনেকে দেন, আমি সবার কথা বলছি না, আপরুচি খানা একটা কথা আছে না, আমি সেই হিসাবে বলছি। তা এবার আমি যখন মশলাটা কষাচ্ছি, আর একটু বাকি আছে, তেল ছেড়ে এসছে। এরপরে আমি আন্দাজ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো, তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো। এইভাবে নানাভাবে চারা পোনা মাছ করা যেতে পারে। এছাড়া আমার চ্যানেলে কয়েকটা মাছের রেসিপি আছে, কেউ চাইলে স্ক্রল করে দেখতে পারেন। আমাদের ঘরে পেঁয়াজ রসুন বড় একটা মাছে দিই না, ভালো লাগে না, মানে খুব কমই ধরতে গেলে পেঁয়াজ রসুন খাই। যারা আমার চ্যানেলে মাছের রেসিপিগুলো স্ক্রল করে দেখবেন তারা বুঝতেই পারবেন যে পেঁয়াজ রসুন দিয়ে মাছ আমাদের ঘরে হয় না, আমরা কেউ পছন্দ করি না। তারপরে তো মাছটা ঝোলটা হয়ে গেলে আমি শেষে একটু বড়ি দিয়ে দেবো, বড়ি ফোড়ন দিয়ে এটাকে ঝোলটা সাঁতলে নেবো। আর প্রথমে যারা জয়েন করেছিলেন তখন অবধি, যারা পরে জয়েন করেছেন, আমি প্রথমে বলে দিয়েছিলাম এটা কি কি মশলা দিয়েছি, আর আমি আরেকবার বলে দিচ্ছি। আমি আজকে পাঁচ ফোড়ন দিয়ে করছি। পাঁচ ফোড়ন দিয়ে যারা মাছের ঝোল করে খাননি দেখবেন খুব ভালো লাগে। আর মশলার মধ্যে হামল দিস্তা সাথে করে আদা দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো, এটা কিন্তু প্যাকেটের না, কাঁচাটাই আমি হামল দিস্তায়, হামল দিস্তা না সরি, কাঁচাটাই আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দিই, আর ওটাই বেশি ভালো লাগে। আর এছাড়া ধনে জিরে ভাজা গুঁড়ো এইসব, আর আটা, একটু আটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। এবার আটা কেন দিয়েছি বলে নি, অনেক সময় আটা শেষে দিয়ে ঝোলটা গাঢ় করা হয়, আর যদি মশলা কষানোর সময় আটাটা দিয়ে দেন দেখবেন পরে আর ঝোল গাঢ় করার জন্য আটা দিতে লাগবে না, মশলাটাও তাড়াতাড়ি কষা হয়ে তেল ছেড়ে আসবে। আর এই যে আটাটা দেওয়া হয়েছে এমনিতেই শেষের দিকে ঝোলটা গাঢ় দেখাবে। করে দেখতে পারেন এই টিপসটা ফলো করে, আর মশলাটা খুব তাড়াতাড়ি কষা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার প্রায় তেলটা ছেড়ে এসছে। এই ওয়েদারটা সেরকম এখানে ভালো না, ওই জন্য হয়তো বেশি কালচে লাগছে ছবিটা, তাই জন্য বোঝাতে পারছি না। দেখুন এই যে আলুগুলো আমি খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছিলাম একদম লালচে করে। আর মাছগুলো আমি সবসময় নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল, যে কোনো মাছ এই দিয়ে ম্যারিনেট করে ভাজি। আর মাছগুলো রঙটাও সুন্দর হয় ভাজার পরে। দেখুন ওই আলুগুলো যে খুব লালচে করে ভেজেছিলাম, আর আমি কিন্তু আলুটা ভেজে তুলে নিইনি। অনেকে আগে সবজি ভেজে তুলে নেন, তারপর মশলা কষাবার পরে আবার মেশান। আমি কিন্তু আলুগুলো পাঁচফোড়ন সম্বার দিয়েই আলুগুলো দিয়ে ভেজে নিয়েছিলাম, তার মধ্যেই আবার ওই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। দেখুন আলুগুলো আমি দেখাচ্ছি, দেখুন এখনই নরম হয়ে গেছে, এখনই নরম হয়ে গেছে। এরপরে আমি আরেকটু মশলাটা, এই যেমন প্রায় তেল ছেড়ে এসছে দেখে বুঝতে পারছেন। এরপরে আমি ঝোলের আন্দাজে জল দিয়ে দেবো। তারপরে ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দেবো। মাছটা ফুটে গেলে আমি একটু বড়ি দেবো, বড়ি দিয়ে সম্বার দেবো। আর এখানে একটা কথা বলে রাখি, যখন বড়ির কথা তুললাম আমি, আমাদের এখানে খুব ভালো একটা বড়ি পাওয়া যায় না, মানে চালের গুঁড়োওয়ালা বড়ি, ওটা আমার খুব একটা ভালো লাগে না, শক্ত শক্ত থাকে। তো আমি কি করি, ঘরে বড়ি বানিয়ে নিই, কিন্তু যখন শেষ হয়ে যায় বা আমার একটা গন্ধ অনেক সময় হয়ে যায় বর্ষাকালে, তখন আমি কি করি, কলাইয়ের ডাল শুকনো কড়াইতে একদম লাল না, হালকা করে ভেজে নিই, ভেজে সেই গুঁড়োটা রেখে দিই, তারপরে যে কোনো নিরামিষ তরকারি বা মাছের ঝোল যাই হোক না কেন, পরে একটু সর্ষার তেল গরম করে তাতে সেই যতটা দরকার ডালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব তরকারিটা সাজিয়ে দিই। এতে কি হয়, একদম টাটকা বড়ির ফ্লেভারটা পাওয়া যায়। আর বড়ি না থাকলে অনেক জায়গায় এরকম আছে যেখানে মোটেই বড়ি পাওয়া যায় না, আর আমাদের দেশে তো পাওয়াই যায়, কিন্তু আমরা যেখানে থাকি সেখানে বড়ি পাওয়া যায় না বলে খুব ভুল হবে, কিন্তু যেটা পাওয়া যায় খুব একটা ভালো লাগে না। ওই জন্য আমার যখন দরকার টাটকা এইভাবে করে রেখে দিই। আর আমার চ্যানেল যারা ভিজিট করবেন তারা দেখবেন ওইভাবেই আমার রেসিপি আছে, মাছের ঝোল, নিরামিষ তরকারি, শাক ভাজা, সব ওই রকমভাবে আমি তৈরি করে রেখে দিই। ইউটিউবে আমি এরকমভাবে চটজলদি বড়ি বানানো এটা দেখিনি। এই যে চটজলদি আমি যে কলার ডালটা ভেজে ব্যবহার করি, সেটা আমাদের পারিবারিক রেসিপি, আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। খুব ভালো লাগে ওইভাবে করলে, একদম টাটকা মানে স্বাদটা পাওয়া যায়। একদম ধরুন কলাইয়ের ডাল তো মোটামুটি সবার ঘরেই রাখা থাকে, তো কলাইয়ের ডালটা শুকনো এরকম ভেজে নেবেন, আর ভেজে হালকা ভাজবেন, একেবারে লাল করে নয়। তারপরে আধ বাটা করে রেখে দেবেন, যাতে আধ বাটা করলে কি হবে, যখন আমরা তরকারিতে মেশাবো, ধরুন শাক ভাজাতে শেষে দিয়ে দিলেন, একটু সাঁতলে নিলেন সর্ষের তেলে ভেজে, দেখতে ভালো লাগবে। আর মিহি করে দিলে খুব একটা ভালো লাগবে না। একটু আধ বাটা করে রেখে দেবেন। তারপরে সব তরকারি হয়ে গেলে আলাদা পাত্রে একটু সর্ষের তেল গরম করে তাতে ওইগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবেন। একটু ধৈর্য ধরে, বেশি ফ্লেমে করবেন না, তাহলে কি হবে, পুড়ে যেতে পারে। আর এই তো এইভাবে করে দেখতে পারেন, আমার টিপসটা ফলো করে আমাদের পারিবারিক রেসিপি বড়ি। মৌমুন তুমি আছো, খুব ভালো লাগছে আমার, তুমি যে যোগ দিলে। হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। একে একাই রান্না করছিলাম, গরমের মধ্যে ভালো লাগছে না, ওই জন্য আমি ভাবলাম একটু লাইভ করি। খুব ভালো লাগলো তুমি জয়েন করলে। আর আচ্ছা, এবার মৌমুন আর যারা যারা যুক্ত আছেন আমি সবাইকে বলছি যে এবার আমি রাখছি, আবার আমি অন্য লাইভ যখন অন্যদিন করব তখন আপনারা যদি যুক্ত হন আমার সঙ্গে খুব ভালো লাগবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন। হ্যাঁ মৌমুন, আমি তাহলে এবার রাখছি। হ্যাঁ।